এই আইলো লাখ সাহেবের বেটা, এত তাড়াতাড়ি মাঠ থেকে বাড়ি আসলি কেনে?
মামিমা, আমি স্কুলে যাব।
স্কুলে যাবি, গরু সানি কেটে কাজ যাবি।
ঠিক আছে মামিমা, আমি কেটে দিছি। হে আল্লাহ, আব্বার মাকে তুমি তোমার কাছে ডেকে লিছো, আমাকে ডেকে নিতে পারোনি। আল্লাহ আমাকে বল দাও, বুদ্ধি দাও, আমাকে সহ্য করার ক্ষমতা দাও আল্লাহ। আজ মা আব্বা থাকলে আমার এই দিন হতো না আল্লাহ।
দুজন মরে গেছে আর আপদ আমার গলায় ঝুলি থই গেছে।
কার কি হলো গো? ঝাড় দিছ দাপাইছো?
দাপাবো না তো তোমাদেরকে আবার পুজো করবো নাকি?
কি হলো আগে বলবা তো।
শোনো সোজা কথা, তোমার ভাগ্নিকে আর আমি পুষবো না।
ভাগ্নি পুষবো না বলছো? ভাগ্নি জমির আবাদের টাকাগুলা লিতে তো মজা লাগে, আর দুটো ডাল ভাত দিতে গিয়ে তোমার লজ্জা লাগছে।
এই খাসি, তুই বেশি ডায়লগ মারবি নি। ভাগ্নিকে ভাতে দি তুই খাওয়াবি, আমি খাওয়াতে পারবো না।
তুই যেমন তাই করগা, তোকে তো কথাই পারবো না।
মামিমা মামিমা, আমার চুর করা হয়ে গেছে, এবার তাহলে স্কুলে যাই।
এই সুজন, পান দিয়া ভাত আছে, খেয়ে স্কুল যাবি।
না মামিমা, খাবো না।
কেমন গায়ে জ্বালা দেখো, না খেয়ে স্কুলে চলে যাচ্ছে।
মামিমা, আমার পেট ভরা আছে, কুড়িটা টাকা দাও না, আমাকে একটা খাতা কিনতে হবে।
এই লে কুড়ি টাকা, আমার সাথে এখন আর চাবিনি।
মামা, আমি স্কুলে চলে যাচ্ছি।
দাঁড়া মধু দাঁড়া, এটা পঞ্চাশ টাকা লি যা, টিফিনে কিছু কিনে খাবি।
ঠিক আছে মা, দাও।
বাহ বাহ, তোর নিজের ছেলেটার উপর তো খুব দরদ রে। আর আমার ভাগ্নিটা তোর কাছে পর হলো, দশটা টাকা তোর বেড়ায় না।
অত ফ্যাচর ফ্যাচর করে না, ওইটা আমার নিজের পেটের ছেলে, তাকে আমি পঞ্চাশটা টাকা দেব না? আর তোমার ওই ভাগ্নিকে আমি টাকা দিতে যাব? আমার খেয়ে দেই কাজ নাই।
তুই যেটি ভাবছিস না ওইটি তুই ভুল করছিস। ওপরে আল্লাহ বলে একজন আছে, তোর এক কাছে দুই ইমান আল্লাহ সহ্য করবে না, বুঝলি তো?
যা হবে তা দেখি নেব আমি।
কিরে বন্ধু, তোর এত মন খারাপ কেনে?
আরে না না, কই মন খারাপ।
এদা সুজন, আমি দুইটু কুরকুরি প্যাকেট লেসছি, তুই একটা খা আমি একটা খাই।
আর কি বলবো রে বন্ধু, এই দুনিয়াতে আমার আর বেঁচে থাকতে মন যায় না, মন যায় জীবনটাকে শেষ করে দি।
আরে বন্ধু, মরলে হবে? জীবনের সাথে যুদ্ধ করে বেঁচে থাকতে হবে, তবে তো জীবনে জয়লাভ করতে পারবি।
এখন আমি কি করব বল, সকল টাইমে খিসখিস করে আর সকল টাইমে বাড়িতে অশান্তি। আমার এই পৃথিবীতে বেঁচে থাকতে ভাল লাগছে না রে বন্ধু। আর মামা আমার হয়ে একটু কথা বলছে, আর মামার সাথে শুধু কাজই করছে জানিস। সারাদিন আমাকে খেতে দেয় না, আর দিনভর আমাকে গালাগালি করে।
তাই রে ভাই, আমি বুঝতে পারছি। লে তুই কুরকুরিটা খেলে চ, ক্লাস করতে হবে, ক্লাস করে আবার আমাদের বাড়ি তোকে নিয়ে যাবো।
জানিস রে বন্ধু, তুই যদি এই কুরকুরিটা আমাকে না দিতি আর সারাদিন আমাকে খালি পেটে থাকতে হতো।
তুই এম ধরে কথা বলিসনি, আমি আমার নিজের ভাইয়ের থেকেও তোকে বেশি ভালোবাসি।
মামা আমার খুব খিদে লেগেছে, আমাকে খেতে দাও দিনি তাড়াতাড়ি।
দিছি খাইতে দিছি, তুই বাড়ি আসলি আর ওই নবাবের পুত্র তো বাড়ি আসলো না।
আমি তো দেখিনি মা, স্কুল তো ছুটি হয়ে গেছে, স্কুলে তো কেউই নাই।
যখন মন তখন আসুক গা। চ বাবু, তোকে ভাত খসি দিগা।
আব্বা আব্বা, সুজনকে আমি আমাদের বাড়িতে আসলাম, আজ থেকে সুজন আমাদের বাড়িতেই থাকবে।
লিয়ে এসছি, ভালো করেছি মধু, যা ঘরে লি যা।
আব্বা আব্বা, আমি ঘরে যাচ্ছি, কিন্তু তোমার সাথে আমার কিছু কথা ছিল।
কি কথা বলবি বল তাহলে।
আব্বা, সুজনের খুব মাথা ভালো, ওকে ভালো স্কুলে পড়াশোনা করাও না। ওর মামি ওকে এক চিহ্ন দেখতে পারে না, আর ওর মামা ওর মামির ভয়ে ভালো স্কুলে পড়াতেও পারছে না।
ঠিক আছে Raj, তোকে চিন্তা করতে হবে না, আমি দেখছি।
দেখ সুজন, আমার আব্বা কত ভালো, তোর একটা ঠিক ব্যবস্থা হয়ে যাবে।
Raj, ব্যবস্থা হয়ে গেছে, সুজনকে তুই তোর খালার বাড়ি নিয়ে যা।
ঠিক আছে আব্বা, তাই হবে।
শোনো সুজন, ওইখানে কি তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে আর মানুষের মতো মানুষ হতে হবে, আর তোমার ওই মামিকে দেখে দিতে হবে।
ঠিক আছে আঙ্কেল, আপনি আমাকে দোয়া করেন, ঠিক আপনাদের মুখ আমি উজ্জ্বল করব।
আরে বাবা ঠিক আছে ঠিক আছে, চ তাড়াতাড়ি।
Raj, তুই ভালো আছিস ভাই? বস বস।
তুই ভালো আছিস তো রানী?
হ্যাঁ, আমি ভালো আছি। এই Raj, তোর সঙ্গে ওটা কে? ওকে তো আমি চিনতে পারলাম না।
এটা আমার বন্ধু, আজ থেকে তোদের বাড়িতেই থাকবে, খালাকে বলা আছে।
ঠিক আছে, তোরা দুজনে হাত মুখটা ধুয়ে আয়, আমি তোদেরকে খেতে দিচ্ছি।
দেখিস আমার খালা তো বোনের জানে প্রেমে পড়ে যাসনি, আবার আমাকে জানে ভুলে যাসনি।
তুই হচ্ছিস আমার প্রিয় বন্ধু, তোকে আমি ভুলতে পারি?
কি গো, সুজন তো এখনো বাড়ি ফিরলো না?
তোমার ভাগ্নি কোথায় আছে না আছে আমাকে ভুলে গেছে নাকি?
আমি টেনশনে মরছি আর তুই ফিক ফিক করে খুবই হাসছিস, মনে হয়েছে তোর হাড়ে বাতাস পেয়ে গেছিস।
আমি হাসবো না, বসে বসে কাঁদবো নাকি? আমি খুব খুশি, অপত্য বিধি হইছে।
শোন, আল্লাহ বলে একজন আছে, ঠিক তোর বিচার হবে।
রানী, তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
আমি ক্লাস টেনে পড়ি। রাজের কাছে অনেক শুনেছি তুমি নাকি খুব ভালো স্টুডেন্ট।
মানে পড়াশোনা করছি তো, দেখা যাক কতদূর এগানো যায়।
ঠিক আছে, তাহলে তুমি ভালোভাবে পড়াশোনা করো, দেখবে তুমি একদিন ঠিকই ফল পাবে। সুজন, তুমি তো গ্রামে ফিরে যাচ্ছ, গ্রামে গিয়ে তুমি আবার আমাকে ভুলে যাবে না তো? তুমি যে গ্রামে পড়াশোনা করতে সেই গ্রামেরই স্কুলে তুমি মাস্টার হলে।
Raj, তুই?
সুজন, তুই তো আমাদের গ্রামের স্কুলের মাস্টার হলি রে, আমি কিন্তু খুব খুব খুশি ভাই।
খুশির সামনে আর একটা দুঃখের বিষয়, এখান থেকে আজকে আমাদের গ্রামে চলে যেতে হবে। আর একটা কথা তোকেই বলছি, রানীকে আমি ভালোবাসি আর রানীও আমাকে ভালোবাসে।
ও নিয়ে তুই কোনো চিন্তা করিসনি, বাড়ি গিয়ে আমি আব্বাকে বলবো রানীর সাথে তোর বিয়ে দিয়ে দেবে।
ওকে।
তো রানী, সুজনের ব্যাগ ট্যাগ সব গুছিয়ে দে, তাহলে আমি আর সুজন একসঙ্গেই বাড়ি ফিরে যাব।
রনি ভাই, সুজনকে এখন ঠেকা ঠুকে আইবে না?
সাগর ভাই, খুশির খবর আছে, সুজন আমাদের স্কুলের মাস্টার হইছে, আর আসবে মানে আজকেই আসবে আমাদের বাড়িতে।
রনি ভাই, মা মরা ছেলেটার মুখ পানে আল্লাহ তাকিছে, আমি খুব খুশি ভাই, আমি খুব খুশি।
কোথায় গেছিলি সারাদিন? বাড়িতে কাজ কাম করতে হবে না, শুধু পথে পথে বেরিয়ে বেড়ালে হবে?
আরে খুশির খবর আছে রে, খুশি খবর আছে। যে ভাগ্নিকে তুই অবহেলা করতিস নি, সেই ভাগ্নি এখন আমাদের এই গ্রামের স্কুলের মাস্টার হয়েছে।
আ ওই হত ছাড়া অত বড় চাকরি পাইছে।
রাখে হরি মারে কে, যার কেউ নাই তার আল্লাহ আছে।
রানী, তুই শুদ্ধ আমাদের সাথে চল, দুদিন বেরিয়েও আসবি।
ঠিক আছে ভাই, তাহলে আমিও কাপড় চোপড়গুলো গুছিয়ে নিয়ে গিয়ে আমিও তোদের সঙ্গে যাব।
আঙ্কেল ভালো আছেন? আরে মামা, তুমি ভালো আছো তো মামা?
হ্যাঁ মধু, আমি ভালো আছি, তোমাকে দেখে আরো ভালো হয়ে গেল।
সুজন, মধু ভালো আছো?
হ্যাঁ মামিমা, তোমাদের দোয়া আর আশীর্বাদে আমি খুব ভালো আছি।
সুজন, তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমাকে অন্যায় বেঅন্যায় অনেক কথাই বলেছি।
আরে মামিমা, তুমি ওরকম ভাবে বলো না, তুমি তো আমার মায়ের মতো। আর গুরুজনরা ছেলে মেয়ের কাছে কোনো দোষ করে না, আর তুমি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে ছোট করো না মামিমা।
দেখ দেখ আমার ভাগ্নি কত ভালো, তুই এত অন্যায় করার পরেও আমার ভাগ্নি তোকে ক্ষমা করে দিল।
আব্বা আব্বা, রানী আর সুজন ওরা দুজন দুজনকেই ভালোবাসে। এই খুশির দিনে ওদের চার হাত এক জায়গায় করে দিলে ভালো হয় না?
কি গো সাগর ভাই, ওদের চার হাত এক জায়গায় করে দিলে হয় না?
এ তো খুশির খবর হবে না মানে আমার ঘরে লক্ষ্মী হবে। আই মা, তোদের চার হাত এক জায়গায় করে দি।